পেট আছে দুনিয়াদারি আছে, পেট নাই দুনিয়াদারি নেই।
এই সংসার চলে, পুরো একটা ফ্যামিলি চলে।
সংসারে এক এই একটা গাড়ি দিয়া আমার সাতজন লোক চলে, আমার একটা ফ্যামিলির মধ্যে সাতজন লোক আছে। আমার যদি গাড়ি না চলে তাহলে আমি চলবো কেমনে? আমার বাল বাচ্চা আছে, হ্যাঁ করে খাওয়া মুখে। সরকারে যদি বন্ধ করে দেয় তাহলে আমরা আমাদেরকে আরেকটা কাজ দিব সরকারে। এছাড়া তো আর আমরা করা কিছু নাই।
কিছু করার কর্ম করে খাইতে।
হয়তো আমার দুই চার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা ক্যাশ থাকতো তাহলে আমি একটা কিছু করতাম, এখন তো অন্য কিছু করার মতো সিস্টেম নাই আমার।
চালাবোই,
সরকার যে নির্দেশ
নির্দেশ দিছে, মানবো না কি লোক মানবো, কিন্তু আমরা চালাবো কি লেগে? আপনাদের ডাল ভাত তো খাইতে হবে, ডাল ভাত তো করে খাইতে হবে। হ্যাঁ, আমরা কি করে খাবো বলেন? আমাদের কোনো একটা ইনকাম সোর্স নাই, কিচ্ছু নাই। আমরা এই যে রাস্তাঘাটে যদি চলাই মাসে প্রতিদিন যা কামাই পনেরোশো, প্রতিদিন পাঁচশো টাকা দিয়ে পরে যা যা মালিকে থাকে আটশো কামাই, সাতশো কামাই, এক সময় একরকম। অনেক এই কামাইটা তো নাই। আবার আমাদের নাই হলো পড়াশোনা, আমরা এটা যে কর্ম করব এটাও নাই, যে গেলে সার্টিফিকেট কোথায়? আমরা তো পড়াশোনা করি নাই ছোট থেকে, আমরা কর্ম করে খাই, যে কোনো একটা কর্ম করে খাই। এটার ভিতরে যদি বাধা হয় তাহলে দেখি
চায়না থেকে কেমনে আসে বাংলাদেশে? শোরুম বন্ধ করতে হবে, তারপরে রাস্তা বন্ধ করতে হবে। কারণ আমাদেরকে তো বন্ধ করে লাভ নাই। আমরা প্রত্যেকটা মানুষ এই এইটা চালাই, অনেকে ইনভেস্ট করছে এটার পিছনে, কিন্তু সরকার যদি উপরে বন্ধ না করে, উপরে খুইলা দিল, নিচে থেকে আবার আমাকে বন্ধ করলো, এটা তো হইল না। ইনপুট বন্ধ করতে হবে, শোরুম বন্ধ করতে হবে, স্টক যে জায়গায় আছে ওইগুলা আগে সরকারে জব্দ করতে হবে। আমার কাছ থেকে যাচ্ছে কত, বিশ টাকা কইরা, একটা বাংলা রিক্সায় গেলে লাগবে একশো টাকা, আবার এই রাস্তা চালাইয়া যেতে পারবে না, খারাপ রাস্তা। আর এই রাস্তা তো বিশ বছর থেকেই খারাপ।
পেটের দায়ে চালাইতাছি, অন্ত এরা ছাড়া আর কিছু রোজগার নাই আমরা। অন্ত এটাই তো সম্পদ।
বন্ধ করে দেওয়ার নির্দেশ দিছে হাইকোর্টে।
এখন বন্ধ করে দিব, পরে আমরা কি করে খাবো? এছাড়া তো আর আমরা অন্য কোনো কাম কাজও পারি না যে এটা করবো।
চালাচ্ছি ভাই। আপনি আমাদের যদি একটা ইনকাম সোর্স যদি ভালো করে দিত, আমাদের যদি এরকম একটা কর্ম ধরাই দিয়া পরে যদি কইতো না এই যে তোমরা যাও, তা আমাদের মনে করে একটা আরে আমরা শ্রদ্ধা করতাম। আমাদের রাস্তা হালা থুয়া দিল, তাহলে আমরা কর্ম কর্ম কোনটা?